এই মহাকালে বাস্তবতায় যাচ্ছি ক্রমে ডুবে ডুবে, নিজের আড়ালে নিজেকে লুকিয়ে হারিয়েছি আমি কবে। জানো কি তোমাদের মাঝে কেউ নেই, জানো কি তোমরা সবে কিছু মানুষ, কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। শৈশবের স্বপ্নগুলো লিখে রেখেছিলাম ড্রয়িং খাতায়, সময়ের ভাঁজে ভাঁজে হারিয়ে ফেলেছি সব স্মৃতির পাতায়। শৈশবের ইচ্ছেগুলো কখন ভুলেছি করিনি খেয়াল, আমার ছোট্টবেলার সামনে তুলেছে কে অদ্ভুত দেয়াল। তবে কি এভাবেই কাটবে জীবন, এ দেয়াল ভাঙবো কবে? কিছু মানুষ, কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে।
ভাবিনি হুট করে সব স্বপ্নের মুখোমুখি বাস্তবতা, বলার ছিল যে অনেক, শোনার ছিল না কেউ কোনো কথা। ভাবিনি হুট করে সব স্বপ্নের মুখোমুখি বাস্তবতা, বলার ছিল যে অনেক, শোনার ছিল না কেউ কোনো কথা। কবে কি কিভাবে ভাবছে মন, সে কথা বলবো কাকে? কিছু মানুষ, কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। এভাবেই চলছে জীবন, অভিনয় চলছে চাপিয়ে মুখোশ, আয়নায় তাকিয়ে ভাবি অপরাধ কি আমার, আমার কি দোষ? এভাবেই চলছে জীবন, অভিনয় চলছে চাপিয়ে মুখোশ, আয়নায় তাকিয়ে ভাবি অপরাধ কি আমার, আমার কি দোষ? বলো কোন অপরাধে আমাকে এভাবে বাঁচতে হবে? কিছু মানুষ, কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে।
দেন এখন আবার এখানে সার্চ করব, ওকে চলে আসছে। তো এখানে স্টার্টিংটা আমরা কেটে দিব। ওকে ডান। এখন আমাদেরকে কিছু ইফেক্ট এখানে অ্যাড করতে হবে। ইফেক্ট
অনেক বেশি অ্যাস্থেটিক লাগতেছে, সো আমরা এইটা ইউজ করতে পারি। এটাতে রাইটে ক্লিক করে দিলাম, ফুল ভিডিওতে কিন্তু এখন এই ইফেক্টটা চলে আসছে, তাই না? সো আরেকটু কাজ করা যায়, ইফেক্টটা একটু হালকা করে দেওয়া যায়। সো আমরা আবার ইফেক্টে যাব, অ্যাডজাস্টে ক্লিক করব, দেন ব্লারিনেসটা আমরা একটু কমিয়ে দিলাম, দেন অ্যাটমসফিয়ারটা একটু ওকে, অ্যাটমসফিয়ারটা আমরা একটু হালকা করে দিতে পারি, মোটামুটি হালকা করে দিলাম। ওকে ডান। সো এখন টেক্সট সহ সবকিছু কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তাই না? এখন আমরা এটা এক্সপোর্ট দিতে পারবো। তারপরে যদি আমরা চাই আরো ইফেক্ট এখানে আমরা অ্যাড করতে পারবো, বাট আমার মনে হয় না এখানে আরো ইফেক্টের কোনো দরকার আছে, এটাই এনাফ। সো এখান থেকে এখন এটা নিয়ে নিলাম, সবকিছু কমপ্লিট। এখন আমরা এক্সপোর্ট দিয়ে দিলেই আমাদের মিউজিক কিন্তু রেডি। সো এই ছিল মূলত লোফি মিউজিক মেক করার টিউটোরিয়াল। সো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে।